সাইকো সম্রাট কেস নিয়ে জেলা পুলিশ, ঢাকা ডিস্ট্রিক্ট পুলিশ, ঢাকা এর অফিসিয়াল বিবৃতি প্রদান করা হয়েছে। ভবঘুরের ছদ্মবেশে ছয় খুন, সিসিটিভি ফুটেজে ধরা পড়ল কিলার সাইকো সম্রাট। ঘটনার বিবরণ। প্রথম ঘটনা, গত ইং 29/8/2025 খ্রিস্টাব্দ 16.45 ঘটিকার সময় সাভার মডেল থানাধীন সাভার পৌরসভার 5 নং ওয়ার্ড পার্বতীনগর সাকিনস্থ সাভার পৌরসভা পরিত্যক্ত কমিউনিটি সেন্টারের দ্বিতীয় তলার রুমের ভেতরে সাদা রঙের পাঞ্জাবি ও কালো রঙের ট্রাউজার পরিহিত একজন অজ্ঞাতনামা পুরুষ 30 লোক মৃত অবস্থায় পড়ে আছে। উক্ত সংবাদের ভিত্তিতে সাভার থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতের সুরতহল রিপোর্ট প্রস্তুত করে মৃতের লাশ ময়নাতদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে প্রেরণ করেন। মৃতের বয়স অনুমান 30 বছর, লম্বা অনুমান 5 ফুট 5 ইঞ্চি, গায়ের রং কালো, মাথার চুল কালো, গলায় ওড়না পেঁচানো দেখা যায়। দুই হাত গামছা দিয়ে বাঁধা, মুখমণ্ডল, নাক, কান, গলা সহ শরীরের বিভিন্ন অংশে পচন ধরায় আঘাত বা ক্ষতের দাগ নির্ণয় করা যায়নি। উক্ত ঘটনায় অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে সাভার মডেল থানার মামলা নম্বর 06, তারিখ 29/8/2025 খ্রিস্টাব্দ, ধারা 302, 201, 34 পেনাল কোড রুজু করা হয়। দ্বিতীয় ঘটনা, গত ইং 11/10/2025 খ্রিস্টাব্দ 17.50 ঘটিকার সময় সাভার মডেল থানাধীন পার্বতীনগর সাকিনস্থ সাভার পৌরসভা কমিউনিটি সেন্টারের পরিত্যক্ত বিল্ডিংয়ের দ্বিতীয় তলার বাথরুমের দক্ষিণ পাশে একজন অজ্ঞাতনামা মহিলা 30 মৃত অবস্থায় পড়ে আছে। উক্ত সংবাদের ভিত্তিতে সাভার থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ইং 11/10/2025 তারিখ 18.30 ঘটিকার সময় মৃতের সুরতহল রিপোর্ট প্রস্তুত করে মৃত্যুর কারণ নির্ণয়ের জন্য মৃতের লাশ ময়নাতদন্তের নিমিত্তে শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে প্রেরণ করেন। মৃতের বয়স অনুমান 30 বছর, লম্বা অনুমান 5 ফুট, গায়ের রং শ্যামলা, মাথা গলায় কাটা জখমের চিহ্ন আছে। প্রাথমিক তদন্তে ও পারিপার্শ্বিক অবস্থার আলোকে ধারণা করা যায় যে ইং 11/10/2025 তারিখ 17.50 ঘটিকার পূর্বে যে কোনো সময় অজ্ঞাতনামা দুষ্কৃতিকারী বা দুষ্কৃতিকারীরা পূর্ব পরিকল্পিতভাবে একই উদ্দেশ্যে উল্লেখিত অজ্ঞাতনামা মহিলা 30কে বর্ণিত ঘটনাস্থলে হত্যা করে লাশ গোপনের উদ্দেশ্যে ফেলে রেখে গেছে। উক্ত ঘটনায় অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে সাভার মডেল থানার মামলা নম্বর 44, তারিখ 13/10/2025 খ্রিস্টাব্দ, ধারা 302, 201, 34 পেনাল কোড রুজু করা হয়। তৃতীয় ঘটনা, গত ইং 19/12/2025 খ্রিস্টাব্দ 08.20 ঘটিকার সময় সাভার মডেল থানাধীন সাভার পৌরসভার 5 নং ওয়ার্ড পার্বতীনগর সাকিনস্থ সাভার পৌরসভা কমিউনিটি সেন্টারের পরিত্যক্ত বিল্ডিংয়ের দ্বিতীয় তলার বাথরুমে একজন অজ্ঞাতনামা পুরুষ 35 মৃত অবস্থায় পড়ে আছে। উক্ত সংবাদের ভিত্তিতে সাভার মডেল থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতের সুরতহল রিপোর্ট প্রস্তুত করে মৃত্যুর কারণ নির্ণয়ের জন্য লাশ ময়নাতদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী হাসপাতাল, শেরেবাংলা নগর, ঢাকা বরাবর প্রেরণ করেন।
মৃতের সুরতহল রিপোর্ট প্রস্তুতকালে দেখা যায়, মৃতের বয়স অনুমান 35 বছর। অজ্ঞাতনামা লাশের শরীর আগুনে পোড়া এবং গলিত হওয়ায় লাশের মুখমণ্ডল, নাক, কান, গলা সহ অন্যান্য অঙ্গের শনাক্ত করা এবং শরীরের ক্ষত বা আঘাতের চিহ্ন নির্ণয় করা সম্ভব হয়নি। মৃত ব্যক্তির দেহ থেকে বিচ্ছিন্ন পোড়া এবং গলিত মাথার খুলি এবং পায়ের হাঁটুর নিচ থেকে পোড়া এবং গলিত অংশ বিশেষ পাওয়া যায়। এছাড়াও শরীরের বিভিন্ন অংশে আগুনে পোড়া এবং গলিত মাংসসহ হাড়ের উপস্থিতি দেখা যায়। প্রাথমিক তদন্তে ও পারিপার্শ্বিক অবস্থার আলোকে ধারণা করা যায় যে ইং 19/12/2025 তারিখ 08.20 ঘটিকার পূর্বে যে কোনো সময় অজ্ঞাতনামা দুষ্কৃতিকারী বা দুষ্কৃতিকারীরা পূর্ব পরিকল্পিতভাবে একই উদ্দেশ্যে উল্লেখিত অজ্ঞাতনামা পুরুষ 35কে বর্ণিত ঘটনাস্থলে হত্যা করে লাশ গোপনের উদ্দেশ্যে ফেলে রেখে গেছে। উক্ত ঘটনায় অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে সাভার মডেল থানার মামলা নম্বর 55, তারিখ 19/12/2025 খ্রিস্টাব্দ, ধারা 302, 201, 34 পেনাল কোড রুজু করা হয়। চতুর্থ ঘটনা, গত ইং 4/7/2025 তারিখ 13.50 ঘটিকার সময় সাভার মডেল থানাধীন ঢাকা আরিচা মহাসড়কের পশ্চিম পাশে সাভার মডেল মসজিদ সংলগ্ন জনৈকা রহিমার চায়ের দোকানের পেছনে একজন অজ্ঞাতনামা মহিলা 75 মৃত অবস্থায় পড়ে আছে। উক্ত সংবাদের ভিত্তিতে সাভার মডেল থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতের সুরতহল প্রস্তুত করে লাশ ময়নাতদন্তের নিমিত্তে শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে প্রেরণ করেন। মৃতের সুরতহল রিপোর্ট প্রস্তুতকালে দেখা যায়, মৃতের বয়স অনুমান 75 বছর। পরবর্তীতে মৃত অজ্ঞাতনামা মহিলার পরিচয় পেয়ে তার আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করা হয়। মোহাম্মদ মিঠু মিয়া 37, মৃতের নাতি, বাদী হয়ে সাভার মডেল থানায় অপমৃত্যু মামলা 7425 ইং 6/7/2025 তারিখে দায়ের করেন। মামলাটি তদন্তকালে পিএম রিপোর্ট প্রাপ্ত হয়ে দেখা যায় যে মৃতা আসমা বেগমকে শ্বাসরোধ করাতে হত্যা করা হয়েছে মর্মে ডাক্তার পোস্টমর্টেম রিপোর্টে উল্লেখ করেন। প্রাথমিক তদন্তে জানা যায় যে ইং 3/7/2025 তারিখ সন্ধ্যা 7টার পর থেকে ইং 4/7/2025 তারিখ দুপুর 2টা 10 পূর্বে যে কোনো সময় সাভার মডেল থানাধীন ঢাকা আরিচা মহাসড়কের পশ্চিম পাশে সাভার মডেল মসজিদ সংলগ্ন জনৈকা রহিমার চায়ের দোকানের পেছনে মৃতা আসমা বেগম 75কে দুষ্কৃতিকারী বা দুষ্কৃতিকারীরা একই উদ্দেশ্যে হত্যা করে বর্ণিত ঘটনাস্থলে লাশ ফেলে রেখে গেছে। উক্ত ঘটনায় অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে সাভার মডেল থানার মামলা নম্বর 41, তারিখ 19/1/2026 খ্রিস্টাব্দ, ধারা 302, 201, 34 পেনাল কোড রুজু করা হয়। পঞ্চম ঘটনা, ইং 18/1/2026 খ্রিস্টাব্দ 15.30 ঘটিকার সময় সাভার মডেল থানাধীন সাভার পৌরসভার 5 নং ওয়ার্ড পার্বতীনগর সাকিনস্থ সাভার পৌরসভা কমিউনিটি সেন্টারের পরিত্যক্ত বিল্ডিংয়ের দ্বিতীয় তলার বাথরুমে একজন অজ্ঞাতনামা অশনাক্তকৃত 25 এবং একজন অজ্ঞাতনামা মৃত নারী 13 এর আগুনে পোড়া মৃতদেহ পড়ে আছে। উক্ত ঘটনায় 999 কলের ভিত্তিতে সাভার মডেল থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহ দুটির সুরতহল রিপোর্ট প্রস্তুত করে লাশ ময়নাতদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে প্রেরণ করেন।
মৃতদেহ দুটির সুরতহল রিপোর্ট প্রস্তুতকালে দেখা যায়, অশনাক্তকৃত মৃতের বয়স অনুমান 25 বছর এবং অজ্ঞাতনামা নারীর বয়স অনুমান 13 বছর। অজ্ঞাতনামা লাশ দুটির আগুনে পোড়া হওয়ায় লাশের মুখমণ্ডল, নাক, কান, গলা সহ অন্যান্য অঙ্গের শনাক্ত করা এবং শরীরের ক্ষত বা আঘাতের চিহ্ন নির্ণয় করা সম্ভব হয়নি। প্রাথমিক তদন্তে ও পারিপার্শ্বিক অবস্থার আলোকে ধারণা করা যায় যে ইং 18/1/2026 তারিখ 15.30 ঘটিকার পূর্বে যে কোনো সময় অজ্ঞাতনামা অশনাক্তকৃত 25 এবং অজ্ঞাতনামা নারী 13কে বর্ণিত ঘটনাস্থলে হত্যা করে লাশ গোপনের উদ্দেশ্যে আগুন দিয়ে পুড়ে ফেলে রেখে গেছে। উক্ত ঘটনায় সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে আসামি ভবঘুরে সাইকো সম্রাটকে শনাক্ত করে। অভিযান পরিচালনার মাধ্যমে গ্রেপ্তারপূর্বক আসামির বিরুদ্ধে সাভার মডেল থানার মামলা নম্বর 44, তারিখ 19/1/2026 খ্রিস্টাব্দ, ধারা 302, 201, 34 পেনাল কোড রুজু করা হয়। গৃহীত ব্যবস্থা। কমিউনিটি সেন্টারের দ্বিতীয় তলা থেকে নতুন করে জোড়া লাশ উদ্ধারের পরপরই সাভার থানা পুলিশ তদন্ত কাজ শুরু করে। তদন্তকালে প্রাপ্ত একটি ভিডিও এবং কমিউনিটি সেন্টারের আশপাশের সিসিটিভি ক্যামেরার ফুটেজে সন্দেহজনকভাবে একজন ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখা যায়। তার চলাফেরা, সময় এবং অবস্থান মিলিয়ে প্রাথমিকভাবে ওই এলাকায় ঘোরাফেরা করা এক ভবঘুরে ব্যক্তির ওপর সন্দেহ তৈরি হয়। এরপর তাৎক্ষণিকভাবে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। আটক ব্যক্তির নাম মশিউর রহমান খান সম্রাট ওরফে সাইকো সম্রাট। প্রাথমিক জিজ্ঞাসাবাদে একই জায়গায় প্রাপ্ত দুইটি হত্যাকাণ্ড এবং পূর্বের পৃথক ঘটনায় চারটি সহ মোট ছয়টি হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত থাকার কথা সে স্বীকার করে। আসামির নাম, ঠিকানা: মশিউর রহমান খান সম্রাট ওরফে সাইকো সম্রাট, 40, পিতা মৃত সালাম, মাতা মৃত রেজেয়া, সাং ব্যাংক কলোনি, সাভার, ঢাকা।